আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসছে এবং তা আসছে এগারোই জানুয়ারির পর। এগারোই জানুয়ারির পর অথবা এগারোই জানুয়ারি, বারোই জানুয়ারি, যে কোনো মুহূর্তে জননেত্রী Sheikh Hasina আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। আর সেটা হবে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মূল কাণ্ডারি। কারণ হচ্ছে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না, আমরা বারবার বলছিলাম আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না, দেশের জনগণও বলছিল যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না। এর পরেও বর্তমান এই ইন্ট্রিম দখলদার গভর্নমেন্ট তারা নির্বাচন করতে চাচ্ছেন একতরফা নির্বাচন। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো দলকে আপনার নিষিদ্ধ রেখে নির্বাচন হয়নি, সব দলের অংশগ্রহণের নির্বাচন হয়েছে। হ্যাঁ, কখনো কখনো অনেক দল আপনার নির্বাচন করেনি, বয়কট করেছে, কিন্তু আওয়ামী লীগ কখনো বয়কট করেনি। এবং আওয়ামী লীগ এখনো বলছে যে তারা বয়কট করে না, তারা নির্বাচনে বিশ্বাসী, আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাসী, এবং সেই নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। আর আওয়ামী লীগকে না নিয়ে করলে কি অবস্থা হতে পারে বা কি হবে, এবং বিএনপি জামাত এই মুহূর্তে আওয়ামী লীগ নেতাকর্মী এবং সনাতনী ভাই বোনদেরকে কিভাবে হুমকি ধমকি দিচ্ছে, আপনারা জাস্ট এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কেমন এবং তাদের চরিত্রটা কি।
আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না, এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না।
আপনারা ভিডিওটা দেখলেন। যদি বিএনপিকে আওয়ামী লীগ এবং সনাতনীরা ভোট দিয়ে দেশ শাসনের পরিস্থিতি সৃষ্টি না করে দেয়, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ এবং সনাতনী কেউ থাকতে পারবে না। তার মানে থাকবে শুধু মোল্লা মৌলবীরা এবং বিএনপির এইসব চান্দাবাজরা, মানে যারা দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছে তারাই থাকবে। এটাই তো এই বক্তব্য যে উনি জিন্নার পবিত্র বাড়ি থেকে ঘোষণা দিচ্ছেন যে যদি বিএনপিকে ক্ষমতা দেওয়া না হয় তাহলে আওয়ামী লীগ বা সনাতনী কেউ থাকতে পারবেন না। বর্তমানে এক কোটির উপরে সনাতনী আছেন, আপনাদের সবাইকে জবাই করে দেওয়া হবে। আওয়ামী লীগ নেতাকর্মী আছেন, আপনাদের আর কি করবে, যা করার তো করছেই অলরেডি। পঞ্চাশ হাজার নেতাকর্মী অলরেডি জেলে আছে, তিনশো ষাট জন নেতাকর্মী মৃত্যুবরণ করেছে জেলখানায় অমানসিক নির্যাতনে, এবং আরো কত হাজার কত লাখ যে ঘরবাড়ি ছাড়া তা আপনারাই বুঝতে পারছেন। আর এর কারণেই এগারো তারিখের পর যে কোনো মুহূর্তে আমাদের সভানেত্রী আন্দোলনের ডাক দিচ্ছেন। এগারো তারিখ অবশ্য মার্কিন অ্যাম্বাসেডার, নতুন মার্কিন অ্যাম্বাসেডার আসবেন, যিনি প্রচন্ড চায়না বিরোধী, উনি আসছেন, ডিপ স্টেটের লোক। এরপরে কি কি হবে তা আমরা এখনো জানি না। এদিকে তো সারা দেশের ম্যাক্সিমাম বন্দর, পোর্ট, বিমানবন্দর, নৌবন্দর সবই অলরেডি বিক্রি হয়ে গেছে, আর কিছু বাকিও নেই। আর এই দেশ রক্ষা করার জন্য, এই দেশের জনগণের ভোট এবং ভাতের অধিকার রক্ষার জন্য আমাদের সভানেত্রী জননেত্রী Sheikh Hasina এগারো তারিখের পর যে কোনো সময় বৃহৎ আন্দোলনের ডাক দিবেন। সেটা হতে পারে হরতাল, হতে পারে বিশাল বিশাল মিছিল, হতে পারে টোটাল ব্লকআউট, হতে পারে অসহযোগ আন্দোলনের মতো কোনো আন্দোলন। সেই আন্দোলনকে বেগবান করার জন্য নেত্রী অলরেডি এর আগেই বলেছেন যে নেতা কর্মী যে যেখানে আছেন সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। হ্যাঁ, আমি আপনাদের মতো আমিও মানি, এখন আমাদের কোনো নেতা নেই, এখন আমাদের একজনই আছে, সেটা হচ্ছে জননেত্রী Sheikh Hasina. যে আগে যেমন মিছিল হতো না, এক নেতার এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এখন আমরা বলবো এক নেত্রীর এক দেশ শেখ হাসিনার বাংলাদেশ। আর এই শেখ হাসিনার বাংলাদেশ গড়ার জন্য শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে এনে, সসম্মানে দেশে ফিরিয়ে এনে ক্ষমতার মসনদে বসানোর জন্য আমরা এগারো তারিখের পরে নেত্রী যেভাবে বলবেন সেইভাবে সারা বাংলাদেশে আন্দোলন বেগবান করবেন। আমরা যারা অনলাইনে, অফলাইনে, রাস্তায় যে যেখানে পারছেন সেখানেই এই আন্দোলন গড়ে তুলতে হবে, কোনো ভেদাভেদ ছাড়া, কোনো গ্রুপিং ছাড়া। আমাদের কাছে এই মুহূর্তে ভুলে যান কোনো গ্রুপিং, অমুক ভাই তমুক ভাই ভুলে যান, আমরা এক নেত্রীর নির্দেশেই কাজ করব। কারণ আমাদের এখন যদি আমরা গ্রুপিং করতে থাকি, আরো করতে থাকি, আমাদের অবস্থা আরো নিঃশেষ হবে। আপনারা বিএনপির নেতার সেই বক্তব্যটাই শুনেছেন, জবাই করবে আপনাদের, কেউ স্বাধীনভাবে থাকতে পারবেন না, সে বলেই দিচ্ছে, তারা কন্টিনিউ বলে যাচ্ছে। সুতরাং এই হায়নাদেরকে দমানোর জন্যই এগারো তারিখের পর যে কোনো মুহূর্তে নেত্রী যে আন্দোলনের ডাক দিবেন সেই আন্দোলনকে আমাদের সফল করতে হবে।
এখন ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা হচ্ছে যে তারা তাদের যে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা আছেন তাদেরকে মনক্ষুণ্ণ করে বা নেতাকর্মী সমর্থকদেরকে মনক্ষুণ্ণ করে এই জোটে জামায়াতে ইসলামীকে একটা নেতৃত্বের আসনে বসানোর জন্যে কেন তারা এই জোটের ভেতরে থাকবেন? এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী সমর্থকদের মধ্যে যে ক্ষোভ, সেটা কিন্তু তারা গোপন রাখছেন না, সেই আলাপটা প্রকাশ্যে চলে আসছে। বাংলাদেশের এবারের নির্বাচনী জোটের সবচেয়ে বড় চমক সম্ভবত ছিল জামায়াতে ইসলামী এবং চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যকার ঐক্য।
দু হাজার পঁচিশের জানুয়ারি, মানে এক বছর আগে, যখন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বরিশালে চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করতে যান এবং সাক্ষাৎ শেষে দুই নেতা বেরিয়ে এসে বলেন যে তারা এবার ইসলামী দলগুলোর ভোটকে এক বাক্সে আনতে কাজ করার চেষ্টা করবেন, তখন থেকে এই আলোচনাটা ছিল যে এটাও কি সম্ভব, মানে যে দুই বৃহৎ ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশে মত, পথ এবং আকীদার পার্থক্যের জন্য বরাবর একে অপরের সমালোচনা করেছে এবং দূরত্ব বজায় রেখে চলেছে, তারা রাজনৈতিক ঐক্য, সবচেয়ে বড় কথা একটা নির্বাচনী ঐক্য গড়ে তুলতে পারবে। অন্যদিকে এই আলোচনাটাও ছিল যে সত্যি যদি জামায়াতে ইসলামী আর ইসলামী আন্দোলন বাংলাদেশের ঐক্য হয়, তাহলে তারা সারা বাংলাদেশে তাদের সাংগঠনিক উপস্থিতি, ভোটার, নেতা, কর্মী, সমর্থকের উপস্থিতি এবং একটা শক্তিশালী অবস্থার কারণে ভোটের হিসাবে যে ধরনের প্রতিদ্বন্দ্বিতা বিএনপি জোট কিংবা তাদের প্রতিপক্ষ যে কোনো জোটের দিকে ছুঁড়ে দিতে পারবে, সেটা নিশ্চয়ই তাদের প্রতিপক্ষকে চিন্তিত করবে। চিন্তিত যে করেছিল তার প্রমাণ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করে আসার পরপরই কিন্তু বিএনপি থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ নেতৃবৃন্দ গিয়ে চরমোনাই পীরের সঙ্গে সাক্ষাৎ করে এসেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত এই জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা যে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনার ক্ষেত্রে সত্যিকার অর্থেই অত্যন্ত গুরুত্ব দিয়ে কাজ করছেন এবং সে কারণে যে কোনো দূরত্ব ঘুচিয়ে ফেলতে চেষ্টা করছেন, তার প্রমাণ গত বছর জুন জুলাই থেকেই পাওয়া যাওয়া শুরু করে, যখন একে অপরের মহাসমাবেশে ঐক্যবদ্ধ আন্দোলন, ঐক্যবদ্ধ নির্বাচনের কথা বলতে শুরু করেন এবং জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ চূড়ান্তকরণ কিংবা গণভোট এমন নানা দাবিতে তারা রাজপথেও ঐক্যবদ্ধ আন্দোলনে নেমে আসেন। তখন বুঝতে বাকি থাকে না যে শেষ পর্যন্ত এই নির্বাচনী জোটটি হতে যাচ্ছে। ডিসেম্বরের একদম শেষ দিকে এসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান অবশেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে তাদের আট দল, যে আট দলের সঙ্গে মিলে তারা রাজনৈতিক আন্দোলনে ছিলেন রাজপথে, তাদের সঙ্গে তো নির্বাচনী সমঝোতা হচ্ছেই বটে। শেষ চমক হিসেবে আসে জাতীয় নাগরিক পার্টি, তরুণদের দল এনসিপি, তারাও সেই জোটে যোগ দিচ্ছে। জোটে যোগ দিতে আসে কর্নেল অলি আহমেদের দল এলডিপি এবং সর্বশেষে দশ দল মিলে, মানে জামায়াত ইসলামীর সঙ্গে আরো দশ দলের নির্বাচনী সমঝোতা হচ্ছে এ ঘোষণার পর মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে এ খবর বেরিয়ে আসে যে এনসিপির সঙ্গে বাইরে যে জোট করেছিল এবি পার্টি, তারাও এই জোটে আসছে। তার মানে এগারো দলের একটা জোট হতে যাচ্ছে জামায়াতে ইসলামীর সঙ্গে এই জোটটি, এই নির্বাচনী জোটটি। কিন্তু কে যে কত আসন পাবে সে বিষয়ে কিন্তু তখন কোনো কিছু চূড়ান্ত করে জামায়াতে ইসলামীর তরফেও জানানো হয় না। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান অবশ্য বলেন যে তাদের জোটটি অত্যন্ত জোরালো, শক্ত একটা জোট হয়েছে এবং এই আসন সমঝোতার বিষয়টিও তারা খুব দ্রুতই জানিয়ে দেবেন। এটা একটা মজবুত নির্বাচনী সমঝোতা, এটা জোটের চেয়েও মজবুত। আসন সমঝোতা প্রায় সম্পন্ন হয়েছে, বাকিটা নমিনেশন জমার পরপরই সুন্দরভাবে সমাধান করা হবে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের বরাবরের দাবি ছিল যে কোনো একটা দলকে বিশেষভাবে এত আসন দেওয়া যাবে না এই জোটে, যাতে ইসলামী আন্দোলন বাংলাদেশও যে সারা বাংলাদেশে তাদের উপস্থিতি আছে, সংগঠন আছে, প্রস্তুত প্রার্থী আছে, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ গত কয়েক বছর ধরে স্থানীয় নির্বাচনগুলোতে অংশ নিচ্ছিল, প্রতিবারই সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য তাদের বিভিন্ন এলাকায় প্রার্থীরা প্রস্তুতি নিচ্ছিলেন, কাজেই তাদের প্রস্তুত প্রার্থী আছে। এই অবস্থায় তাদের কথা ছিল জামায়াতে ইসলামী সবচেয়ে বড় দল হিসেবে নিজেকে মনে করে এই জোটে সবচেয়ে বেশি আসন নিয়ে নেবে, আর তারা তাদের এত প্রস্তুতি সহ যদি যথেষ্ট আসন না পায়, মানে একটা ন্যায়ভিত্তিক ভাগাভাগি যদি না হয়, এমন জোটে তারা থাকতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথমে জামায়াতে ইসলামীর এই জোটের কাছ থেকে একশো পঞ্চাশটি আসন চেয়েছিল, তারপর তারা একশো বিশটি আসনে নেমে আসে। কিন্তু এখন যখন জোটের ঘোষণা আনুষ্ঠানিকভাবেও দিয়ে দেওয়া হয়েছে, তখন জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলনকে চল্লিশটি, এনসিপি কে তিরিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস মানে মামুনুল হকের দলকে এগারোটি, খেলাফত মজলিসকে তিনটি, এবি পার্টিকে তিনটি, কর্নেল অলির লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি কে দুটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে দুটি আসনে ছাড় দিচ্ছে। নেজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপাকে কয়টি আসন দিচ্ছে তা এখনো ঠিক হয়নি। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মী সমর্থকেরা ভীষণভাবে অসন্তুষ্ট এবং এই অসন্তোষ একেবারে শীর্ষ পর্যায় থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত ছড়িয়ে গেছে যে এই যে মাত্র চল্লিশটি আসন তাদেরকে দেওয়া হচ্ছে, চল্লিশটি আসনের সমঝোতার বা চল্লিশটি আসন ছাড় দেওয়ার প্রস্তাব এখনো তাদের কাছে বিএনপির তরফে আছে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে যে তারা তো একটা সমতার ভিত্তিতে নির্বাচনী জোট হবে, সে কারণেই তারা জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে আসতে রাজি হয়েছিল। এখন জামায়াতে ইসলামী শতাধিক আসন তাদেরকে দেবে এমন একটা প্রতিশ্রুতির ওপর ভিত্তি করে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এ জোটে যোগ দিতে চূড়ান্তভাবে রাজি হয়েছে, তখন কি করে তাদেরকে চল্লিশটা আসন দেওয়ার প্রস্তাব দিচ্ছে? কারণ ইসলামী আন্দোলনের প্রার্থীরা কিন্তু দুশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। মানে আমি আপনাদেরকে যেটা বলছিলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটির সারা বাংলাদেশে প্রস্তুতি আছে প্রার্থীদের, শক্ত প্রার্থী আছে যারা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন বলে দলটির কাছে খবর আছে। এটি একটি সুশৃঙ্খল সুসংগঠিত দল জামায়াতে ইসলামীর মতোই। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে তাদের তথ্য মতে অন্তত একশো তেতাল্লিশটি আসনকে তারা তাদের জন্য এ ক্যাটাগরির দল বলে মনে করে, মানে ওই একশো তেতাল্লিশটি আসনে তারা শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার মতো প্রার্থী দিতে পারে, যে কারণে তারা দেড়শোটা আসন চেয়েছিল জামায়াতে ইসলামীর কাছে। এখন জামায়াতে ইসলামীর মুশকিল হচ্ছে তাদের প্রার্থীরা দুশো ছিয়াত্তরটি আসনে মনোনয়ন দিয়েছে, পত্র জমা দিয়েছে, ইসলামী আন্দোলন জমা দিয়েছে দুশো বাহাত্তরটিতে, বাংলাদেশ খেলাফত মজলিস জমা দিয়েছে নব্বইটিতে, খেলাফত মজলিস সাতষট্টিতে, সাতষট্টিতে, এনসিপি সাতচল্লিশটিতে, এলডিপি চব্বিশটির মতো আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। এখন এই এগারো দলের আহ যে জোট, তার মানে সমস্যা দাঁড়িয়েছে এই যে তিনশো আসনের বিপরীতে সাত শতাধিক প্রার্থী আছে এখন এই জোটে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা হচ্ছে যে তারা তাদের যে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা আছেন তাদেরকে মনক্ষুণ্ণ করে বা নেতাকর্মী সমর্থকদেরকে মনক্ষুণ্ণ করে এই জোটে জামায়াতে ইসলামীকে একটা নেতৃত্বের আসনে বসানোর জন্যে কেন তারা এই জোটের ভেতরে থাকবেন? এবং সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী সমর্থকদের মধ্যে যে ক্ষোভ, সেটা কিন্তু তারা গোপন রাখছেন না, সে আলাপটা প্রকাশ্যে চলে আসছে। গত মঙ্গলবার ইসলামী আন্দোলন বাংলাদেশের তরফে সংবাদ সম্মেলন করে আসন ভাগাভাগি নিয়ে এই সমস্যার কথা সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ করবার কথা ছিল, কিন্তু খালেদা জিয়ার মৃত্যুর পর সেই প্রেস ব্রিফিং স্থগিত করা হয়। এখন জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো কোনো পক্ষ বলছেন বটে যে তাদের মধ্যে আসন ভাগাভাগির বিষয়ে আলোচনা বেশ এগিয়েছে, কিন্তু আমার দেশ পত্রিকা বলছে যে ইসলামী আন্দোলনের এ ধরনের ভূমিকায় জামায়াত সহ অন্যান্য দলেও এখন অসন্তুষ্ট অসন্তোষ দেখা দিয়েছে। জামায়াতের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে।
দলটির শীর্ষ পর্যায়ের নেতা আমার দেশকে বলেছেন, জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতা, যে ইসলামী আন্দোলন ও আমাদের দল তো দুটো পক্ষ, বৃহত্তর স্বার্থে আসন ছাড়তে হবে, তবে নিজ দলকে মাইনাস করে নয়। তাদের নানা নেতিবাচক প্রতিক্রিয়া সত্ত্বেও আমরা কোনো কথা বলিনি, আসন সমঝোতার বিষয়টা এক পর্যায়ে গেছে। এখন সমস্যা হচ্ছে দুই দলেরই নেতৃবৃন্দ থেকে সমর্থকরা এই কথাটাই বলছেন যে নিজ দলকে মাইনাস করে নিজ দলের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে বসিয়ে দিয়ে এই যে ছাড় দেওয়া, সেটা আসলে কতটা জামায়াতে ইসলামীর জোটের জন্য বা জামায়াতে ইসলামীর ইসলামী আন্দোলনের জন্য দেওয়া ঠিক হবে? কারণ এরই মধ্যে তো ধরেন আহ মানে শিরোনাম হওয়ার কারণে জামায়াতে ইসলামীর কথাই যদি ধরি, হাসনাত আবদুল্লাহর আসনে জামায়াতে ইসলামীর যে প্রার্থী শক্ত প্রতিদ্বন্দ্বী ছিলেন, জোর প্রচারণা চালাচ্ছেন, তিনি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, যেহেতু জামায়াতে ইসলামী সেখানে এনসিপির এই তরুণ নেতাকে মনোনয়ন দিয়েছেন এবং তিনি সংবাদ মাধ্যমের সামনে আবেগপ্রবণ হয়ে পড়েছেন, কেঁদেছেন, কিন্তু দলের সিদ্ধান্ত মেনে নিয়েছেন। ওসমান হাদির আসন ঢাকা আট, সেখানে জামায়াতে ইসলামীর জোট এখন ঠিক করেছে তারা এনসিপি কে সমর্থন দেবে, নাসিরউদ্দিন পাটোয়ারিকে, সেখানেও কিন্তু জামায়াতে ইসলামীর প্রার্থী সরে গেছেন। তো এই দলগুলো আসলে কতটা ছাড় দিতে পারবে? কারণ জামায়াতে ইসলামীও তো দুশো ছিয়াত্তর আসনে মনোনয়ন জমা দিয়ে রেখেছে। ইসলামী আন্দোলনেরও সেই একই কথা, কারণ তাদের প্রার্থীরা তো দীর্ঘ সময় ধরে প্রস্তুতি নিচ্ছেন, জনসংযোগ চালাচ্ছেন এবং তাদের যে দলের প্রস্তুতির যে খতিয়ান, মানে তাদের হিসাব বলছে একশো তেতাল্লিশটা আসনে তাদের প্রার্থীরা ভালো করতে পারেন। এখন ইসলামী আন্দোলনের আহ একজন নেতা জামায়াতে ইসলামীকে বলছেন যে জামায়াত ক্ষমতায় চলে যাচ্ছে এমন চিন্তায় হয়তো তারা আমাদের মূল্যায়ন করছে না। এটাই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তৃণমূল পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের মূল কথা, যে জামায়াত এই জোটের নেতা হতে চাইছে। তো ইসলামী আন্দোলনের শীর্ষ এক নেতা আমার দেশকে বলেছেন যে জামায়াত ক্ষমতায় চলে যাচ্ছে এমন চিন্তায় তারা আমাদের মূল্যায়ন করছে না, বিশেষ করে এনসিপি সমঝোতায় আসার পর এই মনোভাব বেড়েছে, এতে আমাদের মধ্যেও সন্দেহ সংশয় বেড়েছে, আমাদের একত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন দিতে চাইছে এখন, এতে সমঝোতা হবে না, অথচ বিএনপি থেকে এখনো চল্লিশটি আসনের প্রস্তাব আছে। এ অবস্থায় আমাদের দল সমঝোতার আশা প্রায় ছেড়েই দিয়েছিল। এই যে বললাম মঙ্গলবার এই সংবাদ সম্মেলন করে ফেলার কথা ছিল, কিন্তু এখনো আমরা আশা করছি যে জামায়াতের শীর্ষ পর্যায় থেকে আবারও নিশ্চয়ই আমাদের আমিরের সঙ্গে বসা হবে, মানে ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে বসা হবে এবং আসন বন্টনটা ইনসাফের ভিত্তিতে করতে হবে। এই সমঝোতা না হলে আমাদের চেয়ে জামায়াতের বেশি ক্ষতি হবে বলেও তিনি উল্লেখ করেন। জামায়াতে ইসলামীর জন্য মানে এই জোটটার শক্তির মূল জায়গাটাই ছিল একদিকে এই আবেদনটা যে ইসলামী সকল দলের ভোট, মানে শক্তিশালী দলগুলোর ভোট এক বাক্সে আনতে যারা জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্যবদ্ধ আন্দোলন, নির্বাচন, রাজনীতি করবার কথা আগে ভাবতেই পারতেন না, যেমন ধরুন মামুনুল হক, মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস সহ হেফাজতে ইসলামী ঘরানা, হেফাজতে ইসলাম যারা কিনা জামায়াতে ইসলামীর রাজনীতির ঘোর বিরোধী, সেই ঘরানার দুটো দল, দুটো তিনটি খুব শক্তিশালী দল কিন্তু এসে যোগ দিয়েছে, প্রভাবশালী দল এসে যোগ দিয়েছে জামায়াতে ইসলামীর সঙ্গে এই জোটে। কাজেই এই যে এই জোটটার মূল জায়গা ছিল দুটো বৃহৎ ইসলামী দল বাংলাদেশে, জামায়াতে ইসলামী আর ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা মত পথের পার্থক্য ভুলে এক জায়গায় এসেছে। ইসলামী দলগুলোর ভোট এক জায়গায় করতে, যে কথাটা ব্যাখ্যা করে আহ সোহরাওয়ার্দী উদ্যানের জনসভায় চরমোনাই পীরই বলেছিলেন যে চুরানব্বই শতাংশ মুসলমানের দেশে কখনো বাংলাদেশে ইসলামপন্থী একটা সরকার গঠিত হয় নাই, সে কারণেই তারা ঐক্যবদ্ধ হওয়ার কথা ভাবছেন যাতে বাংলাদেশে একটা ইসলামপন্থী সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারে। তো সেই সকল প্রতিশ্রুতি নিয়ে যে জোটটা গঠিত হয়েছে, সেখানে যদি সত্যি শেষ পর্যন্ত চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যায়, তাহলে কিন্তু এই এগারো দলের আহ জোটের যে মূল শক্তি এবং মূল ম্যাজিক, মূল যে বিস্ময়, মূল যে চমক, সেটা নষ্ট হবে।
কেন একটি বৈঠক নিয়ে এত প্রশ্ন উঠছে? এনএসআই প্রধান এবং বিএনপি প্রধান তারেক রহমানের একটি বৈঠক নিয়েই কথা। কি ছিল সেই বৈঠকের এজেন্ডা? এই প্রশ্নই এখন আলোচনা হচ্ছে রাজনৈতিক মহলে। সবাই জানি আমরা, জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন তারেক রহমান। এর মধ্যেই গত ত্রিশ ডিসেম্বর মারা গেছেন বিএনপির চেয়ারপারসন, তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বেগম জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় সরকার, প্রশাসন, সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং সর্বস্তরের জনগণ দলমত নির্বিশেষে সবাই এক হয়ে তাকে শ্রদ্ধা জানিয়েছেন, বিদায় করেছেন, শেষ বিদায় জানিয়েছেন। এ কারণেই এটা নিয়ে কেউ প্রশ্ন তোলেনি। সবাই মনে করেছেন একজন সাবেক প্রধানমন্ত্রীকে এটুকু সম্মান দেওয়া যেতেই পারে। কিন্তু বিষয়টি ভিন্ন দিকে মোড় নিতে শুরু করেছে বেগম জিয়ার কবরে তার বড় সন্তান এবং এই মুহূর্তে বিএনপির সর্বশীর্ষ নেতা তারেক রহমান যখন পূর্ণ সামরিক কায়দায় বা সরকারি প্রোটোকলে তার মায়ের কবরে পুষ্পস্তবক অর্পণ করলেন, এরপর থেকেই অনেকে প্রশ্ন করছেন, তারেক রহমান এখনো তো প্রধানমন্ত্রী হননি, এমনকি তিনি সংসদ সদস্যও নন, তাহলে কোন প্রোটোকলে সেনা সদস্যদের সঙ্গে নিয়ে তিনি মায়ের কবরে পুষ্পস্তবক দিলেন?
বিষয়টি স্পর্শকাতর, এটি নিয়ে বেশি কথা বলা সমীচীন নয়। তবে এরপর ঘটল আরো একটি বিস্ময়কর ঘটনা, অভাবনীয় বলা যেতে পারে। জাতীয় নিরাপত্তা সংস্থার প্রধান, যে বললাম এনএসআই প্রধান মেজর জেনারেল আবু মোহাম্মদ সরওয়ার ফরিদ আজ তিন জানুয়ারি দুপুরে বিএনপির গুলশান অফিসে গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং দীর্ঘ সময়, মানে বলছেন এক ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেছেন, কথা বলেছেন। এরপর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই সাক্ষাৎ বারো ফেব্রুয়ারির নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা। আসলে এই প্রশ্নটির আগে আরো একটি প্রশ্ন করা যেতে পারে। এনএসআই প্রধান স্পষ্ট ঘোষণা না দিয়ে, মানে কি কারণে যাচ্ছেন সেটি না জানিয়ে, নির্বাচনমুখী একটি দলের প্রধানের সঙ্গে এভাবে সাক্ষাৎ করতে পারেন কিনা? এনএসআই, সেনাবাহিনী বা সংশ্লিষ্ট অন্যরা কি তারেক রহমানকে নির্বাচনের আগেই প্রধানমন্ত্রী মানতে শুরু করেছে? এরকম কথাও কিন্তু আলোচনা হচ্ছে এবং সঙ্গে এই প্রশ্নটিও করছে সবাই, এটা কি সম্ভব গণতন্ত্রে? ইউনূস সরকার এটাকে আসলে কিভাবে দেখছে? প্রধান উপদেষ্টা ইউনূস কি এর অনুমোদন দিয়েছেন? কারণ এনএসআই তো সরাসরি তার নিয়ন্ত্রণাধীন। এছাড়া সেনাবাহিনী কি বলতে পারবে এই যে বৈঠকটি হলো, এই বৈঠকের বিষয়ে বা এই বৈঠক সম্পর্কে জানে? আইএসপিআর কি কিছু জানিয়েছে গণমাধ্যমে? অথবা মিলিটারি ইন্টেলিজেন্স কি জানে? যদি জানে তাহলে কি পদক্ষেপ নিয়েছে? সব মিলিয়ে এই ঘটনা সামগ্রিক রাজনীতিতে, মানে নির্বাচনমুখী একটি সময়ে কি বার্তা দিচ্ছে সকলকে? এত কথা হচ্ছে এই কারণেই যে এখনো পর্যন্ত কেউ এই সাক্ষাৎ বা বৈঠককে ব্যক্তিগত হিসেবে ঘোষণা করেননি। না বিএনপি, না এনএসআই কিংবা সংশ্লিষ্ট অন্য কেউ কেউ বলেনি যে এটা ব্যক্তিগত সাক্ষাৎ ছিল, ব্যক্তিগত প্রয়োজনে গিয়েছেন, এই বলা হচ্ছে না। তাছাড়া ব্যক্তিগত দেখা সাক্ষাৎ যদি হয় সেটা তো অফিস সময়ের পরে হতে পারত বা হওয়ার কথা, কিংবা গোপনে হতে পারত। বিএনপির গুলশান অফিসে, যেটি একটি রাজনৈতিক অফিস, সেই অফিসে গিয়ে অফিস সময়ের মধ্যে এই বৈঠকটি হয়েছে। এই জন্যই এখানে প্রশ্ন উঠছে, আসন্ন নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড কি তাহলে ঠিক থাকছে, থাকবে? অন্য দলগুলো কি এমন সুযোগ পাচ্ছে বা পাবে? এনএসআই প্রধান কি তাদের অফিসে গিয়েও দেখা করবেন, কথা বলবেন? ধরেই নিলাম আইন শৃঙ্খলা নিয়ে কথা বলবেন, সেগুলো কি তিনি বলবেন?
আপনারা নিশ্চয়ই দেখেছেন ইতিমধ্যে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ তিনি একটি কথা বলেছেন, প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে গেছে। এই শিরোনাম দেশীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, পাবলিক ডোমেইনে এটি আপনারা খুঁজলেই পাবেন। কিন্তু সংশ্লিষ্ট কোনো পক্ষ থেকেই এ বিষয়ে কোনো ব্যাখ্যা বা বক্তব্য দেয়া হয়নি বা আমরা পাইনি। এনএসআই প্রধানের যে বৈঠকটি বললাম প্রায় এক ঘন্টারও বেশি, এটি আসলে জানা গেছে একটি বিদেশি গণমাধ্যমে ছাপা হওয়ার কারণে। আমাদের দেশের মূলধারার গণমাধ্যমে এটি নিয়ে কোনো সংবাদ আমি অন্তত দেখিনি। তো এখন পর্যন্ত এনএসআই বা বিএনপি এ বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি, এটি তো আগেই বললাম। তার মানে কি? তার মানে হচ্ছে যে একটা রিপোর্ট আছে, যে রিপোর্টটি ছাপা হয়েছে, কিন্তু এ নিয়ে অফিসি অফিসিয়াল কনফার্মেশন নেই। তবে এটা ঠিক, এই সংবাদ প্রকাশের পর থেকে, এই তথ্য প্রচারের পর থেকেই রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে নানান আলোচনা চলছে। কেন এই সাক্ষাৎ বা বৈঠক নিয়ে প্রশ্ন উঠছে সেটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, কি দেখতে পাবো? আমরা দেখতে পাবো যে বাংলাদেশের প্রচলিত প্রথা অনুযায়ী সাধারণত গোয়েন্দা সংস্থার প্রধানরা প্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকেন। সেই জায়গায় একটি রাজনৈতিক দলের কার্যালয়ে গিয়ে বৈঠক, এটা তো নজিরবিহীন ঘটনা। এজন্যই আসলে প্রশ্ন উঠছে, এই বৈঠকের উদ্দেশ্য কি? কেন কেউ কিছু বলেননি বা বলছেন না? কেন সরকার নীরব? কেন প্রশাসন নীরব? কেন নিরাপত্তা সংস্থাগুলো নীরব? তার মানে ওই যে বললাম, অভিযোগ আছে, রিপোর্টও আছে, কিন্তু ব্যাখ্যা নেই। এ কারণেই রাজনৈতিক মহলে কেউ কেউ মনে করছেন এই ঘটনা হতে পারে অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক কৌশলের কোনো অংশ। সবচেয়ে বড় বিষয়, এরকম পরিস্থিতিতে যখন কেউ কিছু বলে না, অর্থাৎ মুখ খোলে না, তখন এই নীরবতাই সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। লিডস নিউজ নীরবতার কারণে ওঠা প্রশ্নটাই সবার সামনে তুলে ধরছে। লিডস নিউজ কোনো সিদ্ধান্ত দিচ্ছে না বা সিদ্ধান্তে পৌঁছাচ্ছে না। আমরা এটাকে পলিটিক্যাল স্পেকুলেশনও বলতে চাই না, আবার অভিযোগও না। আমরা শুধু প্রশ্ন রাখছি, এনএসআই প্রধান এবং তারেক রহমানের বৈঠকের এজেন্ডা কি ছিল, কি বিষয়ে তারা কথা বলেছেন? যদি এই সাক্ষাৎ বা বৈঠক নিয়মের মধ্যে হয়ে থাকে, তাহলে এত নীরবতা কেন? দর্শক, আপনারা জানেন গণতন্ত্রে প্রশ্ন করা অপরাধ নয়, প্রশ্ন না করাটাই বরং বড় ঝুঁকি তৈরি করতে পারে। তাই সময় থাকতেই সবার সতর্ক হওয়া জরুরি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।